আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sport, welcome to a brand new video. First আজকে আমি চলে আসছি তাকওয়া ফ্যাশন, আর এখান থেকে তোমাদের অনেক ধরনের গাউনের কালেকশন দেখিয়ে দেবো, সাথে কিন্তু কোয়ার্ড সেটের কালেকশনে থাকবে, মানে শর্ট বরখার কালেকশন আর কি। তো ফার্স্টে কোনো দিয়ে শুরু করবেন ভাইয়া?
শর্ট বোরকা দিয়ে শুরু করবো।
আচ্ছা, ফার্স্ট আমরা শর্ট বরখার কালেকশনটা দিয়ে শুরু করছি। এটা হাফ প্যান্ট কলারের মধ্যে থাকবে, মাঝখানে প্রত্যেকটা বাটনই কিন্তু ওপেন করতে পারবে, দুই সাইডে পকেটও থাকবে, তাই না?
লং হচ্ছে 40, 42, 44, বডি থেকে 46। প্যান্ট একেবারে, হ্যাঁ,
আর সাথে কিন্তু ম্যাচিং প্যান্ট থাকবে। বডি থাকবে 30 থেকে শুরু করে কত পর্যন্ত ভাইয়া?
46 পর্যন্ত।
46 পর্যন্ত, 30 থেকে 46 ইজিলি পরতে পারবে। লং থাকবে কত?
লং 40, 42, 44,
লং থাকবে 40 থেকে 44 পর্যন্ত। তিনটা সাইজ আছে, 40, 44, 46 পর্যন্ত।
46
ওকে, নেক্সট একা থাকছে, wow, এই কালারটা দেখো পার্পল কালারের মধ্যে আসছে।
পর্যন্ত। সারা বাংলাদেশে full cash on ডেলিভারি। অনেক সুন্দর।
প্রাইস থাকছে মাত্র 750 টাকা করে কিন্তু।
750।
আর এটা কিন্তু একদমই অরিজিনাল সিওয়াই ফ্যাব্রিক্সের মধ্যে পাবে।
সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারি, সব টাকা ড্রেস হাতে পাওয়ার।
ওকে, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। তোমাদের যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিবে, ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে। সারা বাংলাদেশে ক্যাশ অনে প্রোডাক্ট সেল করা হয়, তোমাদের এক টাকাও আগে অ্যাডভান্স করতে হবে না, প্রোডাক্ট দেখে শুনে টাকা পেমেন্ট করতে পারবে। নেক্সট একা থাকছে, প্রত্যেকটার সাথে ম্যাচিং প্যান্ট থাকবে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে ব্রাউন কালারের মধ্যে, বডি সেম, তোমরা 30 থেকে শুরু করে 46 পর্যন্ত পরতে পারবে।
অনেক সুন্দর। আর লং হচ্ছে আপনার 40, 42, 44 পর্যন্ত।
ওকে, নেক্সট একা থাকছে, এই কালারটা কিন্তু সম্পূর্ণ নতুন আসছে।
লংটা 44 পর্যন্ত,
আর প্রতি সপ্তাহে ভাইদের শপে তোমরা আপডেট কালেকশন পাবে, অবশ্যই সব ভিজিট করবে, শপে এসেও দেখে শুনে নিতে পারবে। আমি লাস্ট অ্যাড্রেসটা দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে, প্রাইস থাকবে মাত্র 750 টাকা করে, একদমই অরিজিনাল সিওয়াই ফ্যাব্রিক্সের মধ্যে পাচ্ছ।
50।
নেক্সট একা থাকছে,
এই দামে কোথাও পাবেন। আর প্যান্টগুলো একেবারে ফ্রি সাইজ,
আর এখন এই কালেকশনটা একদমই ট্রেন্ডি ভিউয়ার্স, মানে এত কমফোর্টেবল। নেক্সট একা থাকছে, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো।
অনেক কালার।
অনেক অনেক কালেকশন আছে আজকে। নেক্সট একটা পাচ্ছ, প্রাইস থাকবে মাত্র 750 টাকা করে।
750,
নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। আর এই ভিডিও থেকে যে কোনো 6 পিস নিলে কিন্তু তোমরা হোলসেল প্রাইসটা পাবে, ওই প্রাইসটা আরেকটু কম, ভাইদের সাথে কন্ট্যাক্ট করবে। নেক্সট একা থাকছে, এই কালারটা দেখো একদমই হোয়াইট কালারের মধ্যে আসছে, প্রাইস মাত্র 750 টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি। কাপড়গুলো এত বেশি সুন্দর, একদমই তুলতুলা নরম হবে, আর উপরে পুরোটাই কিন্তু ক্র্যাপ স্টাইলের মধ্যে পাবে। নেক্সট একা থাকছে, এটাও দারুণ, প্রাইস থাকবে মাত্র 750 টাকা। মানে যেটাই নাও না কেন প্রাইস কিন্তু সেমই পাবে। আর যে কোনো 6 পিস যারা একসাথে নেবে সেক্ষেত্রে প্রাইসটা অনেক অনেক কমে যাবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো,
750।
এটা থাকছে মেরুন কালারের মধ্যে, প্রাইস থাকছে মাত্র 750 টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। যার যেই কালার ভালো লাগবে স্ক্রিনশট নেবে, ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে, আর নয়তো শপে আসতে পারবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি।
দেখা হচ্ছে বোরকা আপু। হ্যাঁ,
আচ্ছা, এবার রেগুলার ওয়ারের জন্য খুব সুন্দর কিছু বরখের কালেকশন দেখিয়ে দেবো, সিম্পলের মধ্যে থাকবে। যারা একটু সিম্পল কালেকশন পরতে পছন্দ করো, এটার প্রাইস থাকবে 850 টাকা।
850।
বডি থাকবে 36 থেকে 46, লং থাকবে 50 থেকে 56 পর্যন্ত।
বডি 36 থেকে 46, লং
কালার আছে এটারও অনেকগুলো, কালারগুলো দেখিয়ে দিচ্ছি। আর ঘেরটাও কিন্তু বড় হবে, দেখো একদমই বড় সাইজের ঘের পাচ্ছ। প্রাইস থাকবে সেম মাত্র
850।
850 টাকা, তাই না? নেক্সট একটা থাকছে, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, এটা থাকছে চকলেট টাইপ কালার, এই কালারটাও মাশাআল্লাহ দারুণ। প্রাইস সেম মাত্র 850 টাকা করে। সারা বাংলাদেশে ক্যাশ অনে প্রোডাক্ট সেল করা হয়, তোমাদের এক টাকাও আগে অ্যাডভান্স করতে হবে না, প্রোডাক্ট দেখে শুনে তারপরে টাকা পেমেন্ট করতে পারবে। কার যদি মনে হয় যে আমি প্রোডাক্ট নিব না, সেক্ষেত্রে ডেলিভারি চার্জটা দিয়ে রিটার্ন করে দিতে পারবে। নেক্সট একা থাকছে সিগিন কালার,
বডি 36 থেকে 46, লং হচ্ছে 50 থেকে 56, সারা বাংলাদেশে
বডি থাকবে 36 থেকে 46, লং থাকবে 50 থেকে 56 পর্যন্ত। কাপড় কোয়ালিটি নিয়ে তোমাদের কোনো টেনশন নেই, একদমই বেস্ট কোয়ালিটির মধ্যে পাবে, খুবই সফট হবে, সুপার কমফোর্টেবল, হাতে স্মোকি করা, তাই না?
অনেক ভালো কাপড়, হ্যাঁ,
আচ্ছা নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা স্লিভসটাতে কিন্তু সম্পূর্ণ স্মোকি করা থাকবে, দেখো। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, এটা থাকবে ব্ল্যাক কালার। নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে পার্পেল কালারের মধ্যে। প্রাইস থাকছে মাত্র
850। আর এখান থেকে অফার দামে 700 টাকার টু পিস।
850 টাকা। আচ্ছা এবার আমরা টু পিসের কালেকশন দেখিয়ে দিচ্ছি। এটা দেখো খুবই সুন্দর, আর কাপড়টা থাকছে কিসের মধ্যে ভাইয়া?
এটা হচ্ছে আপনার বারবেরি প্রিন্ট,
ব্লুবেরি। আচ্ছা বারবেরি প্রিন্টের মধ্যে পাচ্ছ।
আর এগুলো হচ্ছে অ্যালেক্সের।
নেক্সট একা থাকছে, এগুলো থাকবে প্রিমিয়াম অ্যালেক্সের মধ্যে। এগুলোর প্রাইস থাকছে কত ভাইয়া?
অনলি আপু 700।
এগুলোর প্রাইস থাকবে মাত্র 700 টাকা। এটা কিন্তু অফার প্রাইসে তোমরা পাচ্ছ। নেক্সট একা থাকছে, এটা থাকবে ব্ল্যাক কালার, বডি সেম 36 থেকে তোমরা 46 পর্যন্ত লং থাকবে।
লং হচ্ছে 50 থেকে 56।
এটা কত ভাইয়া? 45?
এটার হচ্ছে লং আপনার 40 বিয়াল্লিশ, 44 42।
আচ্ছা 44 পর্যন্ত। নেক্সট একা থাকছে, এটা থাকবে ব্ল্যাক কালার, সাথে ম্যাচিং প্যান্ট পাবে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, প্রাইস থাকছে মাত্র 700 টাকা। তো এই ছিল আজকের কালেকশন। আমি ছিলাম তাকওয়া ফ্যাশনে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা অ্যাড্রেসে চলে আসবে, shop number 18, level 4, green Swarnalika shopping mall, Elephant Road. আর যারা অনলাইন থেকে নেবে যে এই নাম্বারটাতে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।